নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আমার পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে তোমাদের সাথে একটা নয় দুটো খুশির সংবাদ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকার অনুরোধ রইল এবং কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি প্রায় এক থেকে দেড় বছর হয়ে গেছে। তোমরা অনেকেই আমার ভিডিওতে জানতে চেয়েছো আমার ইনকাম কত হয়েছে বা কত ডলার আমি ইনকাম করেছি, আমার হান্ড্রেড ডলার কমপ্লিট হয়েছে কিনা। তো এই বিষয়ে কখনো কোনো ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি বা ইনকাম রিলেটেড কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বন্ধুগণ, একটু ঘেমে যাচ্ছি তো জাস্ট একটু মানিয়ে নিও, পাখা বন্ধ করে ভিডিও করছি। কিছুদিন আগে প্রচুর গরম পড়েছিল, তো গরমের জন্য তোমাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমাকে চারিদিকে দরজা জানলা বন্ধ করে ভিডিও করতে হয়, কারণ আমি কলকাতায় থাকি, দমদমে থাকি, প্রচুর ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়, এই জন্য সব কিছু বন্ধ, পাখা বন্ধ, এই জন্য গরমের মধ্যে খুব একটা ভিডিও শেয়ার করতে পারিনি। তো আবারও চেষ্টা করবো তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার। তো যাই হোক, তোমরা জানতে চেয়েছো কত কি ইনকাম হয়েছে, মানে এইসব বিষয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো, কিন্তু কখনো ভিডিও শেয়ার করা হয়নি। কিন্তু ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেল থেকে একশো পাঁচ ডলার আমি ইনকাম করেছি। আজকে সকাল থেকে আমার কাছে বারবার মেল আসছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমার একশো পাঁচ ডলার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখনও প্রসেস করিনি, আমি চাইছি যে আরও দুই পাঁচ ডলার জমুক, তখন আমি প্রসেস করব। তো এটা কিন্তু সম্পূর্ণই তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমাকে ভালোবেসেছো, হয়তো এই জন্যই এই ইনকামটা আমি করতে পেরেছি। আমি কখনোই কিন্তু ভাবিনি যে ইউটিউব থেকে আমি ইনকাম করব বা ফেসবুক থেকে কখনো ইনকাম করব। তো যাই হোক, ফাইনালি আমার একশো পাঁচ ডলার হয়েছে। তো আমি হান্ড্রেড ডলার হয়তো মিনিমাম তুলতে পারবো, ঠিক আছে। তো সব কিছু কিন্তু তোমরাই, তোমরা পাশে সবসময় থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, কারণ তোমাদের জন্যই সব কিছু। আরেকটা ড্রিম আমার পূরণ হয়েছে। আমি যখন মোটো ব্লগ শুরু করিনি তখন আমি এই বৈদিক দাদাভাইয়ের ভিডিও খুবই দেখতাম। দাদাভাই বাংলাদেশ ঘুরতে গিয়েছিল এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস ভিডিও করে, মোটো ব্লগ করে, আমার কাছে বেশ ভালো লাগে। দাদার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে দাদা মানে বাংলাতে ভিডিও করে, এই জন্য বেশি ভালো লাগে। তো অনেক দিন ধরেই দাদার ভিডিও দেখি। তো হঠাৎ কিছুদিন আগে দাদা আমার ভিডিওতে একটা কমেন্ট করে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ভিডিও দাদার ভালো লেগেছে, এবং আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার হেলমেটটার প্রবলেমের কথা, তোমরা তোমরা সবাই জানো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার হেলমেটের প্রবলেমের কথা। তো দাদা ভিডিওটা দেখার পর দাদা আমাকে কমেন্ট করে যে প্রদীপ, তোমার ভিডিও ভালো লেগেছে এবং তুমি আমি তোমাকে একটা হেলমেট দিতে চাই, তুমি যদি হেলমেটটা নাও অনেক খুশি হব। তো আমি সাথে সাথে রিপ্লাই করি, অবশ্যই দাদা, তোমার কাছ থেকে কিছু পেয়ে আমি নিজেকে ধন্য মনে করব।
তো এখান থেকে দুদিন আগে হঠাৎ দাদা আমাকে ফোন করে যে প্রদীপ আজকে তোমার সাথে আমি দেখা করতে চাই। তো আমি তো বেশ খুশি, দাদার সাথে দেখা করব। হেলমেটটা বড় কথা না বন্ধুগণ, দাদার সাথে দেখা করতে পারবো এটাই সব থেকে বড় কথা। কারণ দাদা দাদা একজন বড় বিগ ইউটিউবার, বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং বেঙ্গলি দাদা ভিডিও শেয়ার করে, আর আমিও বেঙ্গলিতে ভিডিও শেয়ার করি বাংলাতে। তো দাদার ভিডিও খুবই ফলো করি, দাদার ভিডিওর থেকে আমি অনেক কিছু শিখেছি যে কীভাবে কথা বলতে হয়, কীভাবে একটা জিনিসটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয় শিখেছি। তো যাই হোক, দাদা ফোন করে, তো দাদার সাথে আমরা দেখা করার জন্য আমি আর পিউ ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি দাদার সাথে দেখা করার জন্য।
বন্ধুরা ফাইনালি আমি আমার লাল টুকটুকি আর আমি আর এই যে বৌদি ভাই চললাম এখন দাদার সাথে দেখা করতে যাব সায়েন্স সিটি।
আমি মোটো ব্লগ ভিডিও করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার গোপ্রোর যে অ্যাডাপ্টারটা আছে অ্যাডাপ্টারটা মনে হয় খারাপ হয়ে গেছে। কারণ আমি দুটো মাইক দিয়ে চেক করেছি, মাইকের ভিতরে একটা অন্যরকম নয়েজ চলে আসছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি, তোমরা একটু শোনো।
তো বন্ধুগণ ফাইনালি আমি আছি এখন সল্টলেক স্টেডিয়াম, যে মেট্রো স্টেশন আছে ঠিক তার সামনেই, আর এই স্টেশনটা পার হলেই সামনে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম। তো ফাইনালি আমি চলে এসেছি দাদার লোকেশনের কাছাকাছি, আর এক মিনিট টাইম লাগবে। আমি জানি না শুনতে পাচ্ছ কিনা, কারণ আমার হেলমেটের ভাইজারটা পুরোটাই খোলা। দাদা বলেছে আমি দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে স্লো স্লোভাবে ফলো করতে করতে আসো। তো আমি যদি এখন ভাইজারটা নামিয়ে দিই তাহলে দাদাকেই চিনতে পারবো না। এর এটা কিন্তু পুকুর, ওপাশে পুকুর, ওপাশে দুপাশে পুকুর আছে, আর সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। আমি তো বক বক করে যাচ্ছি, আমি কিন্তু আদেও জানি না যে আমার কথা তোমার শুনতে পাচ্ছ কিনা। যাক, চেষ্টা করবো কেটে কুটে সুন্দরভাবে। সামনে দাদা মনে হয় দাঁড়িয়ে আছে ফুটপাতে, একদম দাদা দাদা দাদা।
আশা করি বুঝতে পেরেছো। ইদানিং আমি খুব এই প্রবলেম ফেস করছি। তো যাই হোক, নেক্সট আমাকে এটার সম্মুখীন হতে হবে। তো আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এটা সলিউশন করার এবং সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো ফাইনালি দাদার কাছে আমরা চলে এসেছি, দাদার সাথে দেখা করলাম।
দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলছে গো দাদা। দাদা কিন্তু আমার থেকে অনেকটা লম্বা, অনেকটা।
তো এটা হচ্ছে তোমার জন্য।
Thank you দাদা, thank you.
So much. খুব ভালো কাজ করছো, আরো ভালোভাবে কাজ করো, এটা আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট তোমার জন্য।
আমি কখনো ভাবিনি যে তুমি কমেন্ট করবে বা
না, আমি কিন্তু কমেন্ট করি, আমি সবসময় যারা মোটো ব্লগিং করে, বিশেষ করে আমি নতুন চ্যানেল পেলেই তাদেরটা দেখার চেষ্টা করি, এবং যদি ভালো লাগে তারটা পুরোটা দেখি।
দাদা আমাকে হেলমেটটা দিয়েছে, বেশ ভালো লাগলো। দাদার সাথে দেখা করতে পেরে আরও বেশি ভালো লেগেছে আমার। আমি খুশি, আমার সাথে পিউ গিয়েছিল, পিউ অনেক খুশি। আর দাদা কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা।
আমি যখন দাদার সাথে কথা বলছি আমার মাথাটা রীতিমতো উঁচু করে কথা বলতে হচ্ছে দাদার দিকে। তো যাই হোক, দাদার মন মানসিকতা খুবই ভালো, খুব সুন্দর করে কথা বলে আর খুব ঠান্ডা মনের মানুষ। তোমরা দাদার ভিডিও যারা যারা দেখো অবশ্যই ভিডিওতে দাদা আপলোড করেছে। আর এতদিন এতদিন দাদার ভিডিওতে আমি দাদাকে দেখেছি, বৌদিকে দেখেছি, দাদার অন্যান্য বন্ধুদেরকে দেখেছি। নিজেকে ফার্স্ট টাইম দাদার ইউটিউবে দেখে আমি নিজেকে অনেক ধন্য মনে করলাম বা খুব আনন্দ হলো, খুশি হয়েছে। তো যাই হোক, দাদা কি হেলমেটটা দিয়েছে সেটা তোমাদের সাথে একবার শেয়ার করতে চাই। আর দাদা যখন আমার সাথে দেখা করেছিল, খুবই অন্ধকার ছিল, আর আমরা যে চিংড়িঘাটা আছে, চিংড়িঘাটার যে আর কি লেক, বসার যে লেকগুলো আছে তার পাশে আমরা মিট করি। সেখানে প্রচুর নয়েজ ছিল, এই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও ভিডিও হয়েছে কিন্তু ঠিকঠাকভাবে ভয়েস হয়নি। তো এই জন্য আমি ব্যাকগ্রাউন্ডে এভাবে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর ভিডিওতে মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে হেলমেটটা কেমন দিয়েছে না দিয়েছে। তো এখন আমি সরাসরি তোমাদের সাথে এখন শেয়ার করি। ভিডিওতে অনেক অন্ধকার ছিল, তোমরা বুঝতে পারোনি। এখন ঘরের মধ্যে আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালারটা কিন্তু বেশ আমার কাছে ভালো লেগেছে। তো জাস্ট ওয়ান মিনিট। তো এই হচ্ছে হেলমেট, কালারটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো। আর দাদার অনেক সাবস্ক্রাইবার আমাকে সাবস্ক্রাইব করেছে এবং অনেকেই জানতে চেয়েছে, দেখতে চেয়েছে দাদার হেলমেটটা কেমন কি দিয়েছে। অনেকে কমেন্ট করেছে দাদা যে হেলমেটটা আমাকে দিয়েছে আমি যেন হেলমেটটা অবশ্যই দেখাই এবং হেলমেটটা পরে যেন মোটো ব্লগ করি অবশ্যই। তো অবশ্যই অবশ্যই আমি হেলমেট পরে মোটো ব্লগ করবো এবং আজ তো চলে এসেছি তোমাদের সাথে দাদার হেলমেটটা শেয়ার করার জন্য। টানটানা, এই হচ্ছে হেলমেট। হেলমেটটা কিন্তু বেশ ভালো আর কালারটা কিন্তু বেশ দারুণ, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর রীতিমতো কিন্তু আমি ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর গরম। দেখ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চলো একবার পরে তোমাদের সাথে শেয়ার করি। দাদা আমার কাছে, দাদা ফোন করেছিল যে সাইজ কি আছে না আছে, দাদাকে বলেছিলাম। তো পুরো একেবারে পুরো ফিটিং। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ খুশি হয়েছি আমি। বন্ধুগণ, এখানে একটা ভাইজার লাগানো আছে, এই ভাইজারটা হালকা মিরর টাইপের। তো দিনের বেলায় এই এই ভাইজারটা লাগিয়ে বাইক চালাতে বেশ খুব ভালো লাগে, কিন্তু রাতের বেলা হলে একটু অন্ধকার অন্ধকার লাগে। তো আমি সূর্যা পুকুর যাই, তো ওখান থেকে আরেকটা এক্সট্রা ভাইজার আমি কিনেছি, সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে তো এটা দুশো দশ টাকা নিয়েছিল, দাদা আমাকে বলে দিয়েছিল যে এটা দেখো কেমন লাগে, না হলে একটা নিতে পারো, এটা দুশো দশ টাকা মতো নেবে। যে দুটো ভাইজার থাকা ভালো, একটা প্রবলেম হলে আরেকটা ইউজ করতে পারো, এই আর কি। দেখ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা হেলমেট গিফট করার জন্য। পাশে থেকো, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই একটু ধরিয়ে দিও। বন্ধুগণ, আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, আমি এর আগে তোমাদের অনেক বলেছি, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, আমিও তোমাদের মতো একজন। তো আমাকে সাপোর্ট করে তোমাদের লাভ কী? তো হয়তো তোমাদের কোনো লাভ হয়তো আমি দিতে পারবো না, তো তোমাদের সাপোর্টে যে ইনকামটা হবে, এই ইনকাম দিয়ে আমি কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো প্লিজ সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। এখনের মতো টাটা।